পূর্ব রেলের CPRO কৌশিক মিত্র জানিয়েছেন মোট মৃত্যু ৮ জনের। এইমাত্র আমাদের কাছে CPRO NF জানালেন তাতে যে দুজন লোকো পাইলট ছিলেন তারা মারা গেছেন, একজন গার্ডও মারা গেছেন। এখনো পর্যন্ত রেলের এই ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অন্যদিকে আরো ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাদের নাম জানা সম্ভব হয়নি, নাম জানার চেষ্টা চলছে। এই ৫ জনের মধ্যে যাত্রী থাকার সম্ভাবনা প্রবল জানালেন পূর্ব রেলের CPRO কৌশিক মিত্র।
এইমাত্র আমাদের কাছে CPRO north frontier railway তরফ থেকে যে খবর এসে পৌঁছেছে, তাতে যে দুজন লোকো পাইলট ছিলেন তারা এক্সপায়ার করেছেন, আর গুডস গার্ড তিনিও এক্সপায়ার করেছেন। এই তিনজনের ক্যাজুয়ালিটি আমাদের কাছে খবর এসে পৌঁছেছে। আর আরও পাঁচজনের একটা খবর পাওয়া যাচ্ছে, সেই পাঁচজনের নাম আমরা এখনো পাইনি। যে মুহূর্তে পাবো আপনাদেরকে জানিয়ে দিতে পারবো।
এই পাঁচজন কারা? পাঁচজনের মধ্যে কি প্যাসেঞ্জার রয়েছে?
প্যাসেঞ্জার থাকার সম্ভাবনা প্রবল, তবে তাদের নাম এখন আমরা পাইনি। যতক্ষণ না পাচ্ছি তারা কি প্যাসেঞ্জার না প্যাসেঞ্জার নয় সে কনফার্ম আমরা করতে পারছি না। যে মুহূর্তে জানতে পারবো আপনাদেরকে জানিয়ে দেবো।
এই ড্রাইভাররা কি ওই মালগাড়ির ড্রাইভার ছিল? লোকো পাইলট
আসছি। লোকো পাইলট যে দুজন মারা গেছেন তাদের নাম আমি জানিয়ে দেবো একটু পরে। আর একজন,
মালগাড়ি ছিল।
হ্যাঁ,
স্যার थोड़ा हिंदी में भी ब्रीफ कर दीजिए।
दे रहे, पहले ये तो खत्म कर दीजिए, ঠিক আছে।
তাদের নাম যারা যে দুজন পাইলট
যে দুজন আমাদের রেলকর্মী ছিলেন, গাড়ির চালক, তাদের মৃত্যু হয়েছে বলে CPRO NF railway আমাদেরকে এখনই জানালেন। আর একজন হলেন গুডস গার্ড, যে ওই গার্ড যিনি ওই ট্রেনের 3148-এ কাঞ্চনকন্যা এক্সপ্রেসে ছিলেন।
আর একজন
এই তিনজন রেলকর্মীর মৃত্যুর খবর আমাকে CPRO NF railway দিয়েছেন।
এখন।
আর বাকি যে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে তারা প্যাসেঞ্জার কি প্যাসেঞ্জার নয় সে ডিটেলস আমি যখনই পাবো আপনাদেরকে জানিয়ে দেবো।
তার মানে কি আটজন মারা গেছে?
হ্যাঁ, তার মানে তো পাঁচজন এই মুহূর্তে ক্যাজুয়ালিটি হয়েছে।
Bureau report, Janatar Darbar.
চলছে বলে।